মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
২১শে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আবেগ, আর সেই আবেগের বশে বহু তৃণমূল কর্মী রওনা দিলেন রানাঘাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে রায়ের নেতৃত্বে। এদিন কয়েক হাজার কর্মী সমর্থক রানাঘাট থেকে ট্রেনে চেপে কলকাতা ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিনের ২১শে জুলাই ধর্মতলায় প্রতি বছর এই সমাবেশের দিনটি পালন করা হয়। এই দিন ১৯৯৩ সালে তৎকালীন রাজ্যে বামফ্রন্ট সরকার নির্দেশে নির্মমভাবে কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর নির্বিচারে গুলি বর্ষণ করা হয় এবং একাধিক নেতাকর্মী মারা যান এবং আহত হন বহু নেতাকর্মীরা। সেই দিনটাকে স্মরণ করে প্রতি বছর ২১শে জুলাই পালন। তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এদিন শহীদ হয়েছিলেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে এই ২১শে জুলাই প্রতি বছর পালন করা হয় কলকাতার ধর্মতলায়। এই দিনের ধর্মতলায় সবার লক্ষাধিক তৃণমূল নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা গেল। এছাড়াও এদিনের জনসভায় মূল বক্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বক্তব্য রাখেন। এছাড়াও শহীদ বেদিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং শহীদদের পরিবারেও সমবেদনা জানান। এদিনের ২১শে জুলাই মঞ্চ থেকে বিজেপি ও সিপিএমকে কড়া ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিজেপির বিরুদ্ধে কড়া পদক্ষেপ এবং বিভিন্ন আন্দোলন গড়ে তুলবেন, কর্মীদেরকেও আরো বেশি করে চাঙ্গা করলেন এই ধর্মতলার শহীদ স্মরণ মঞ্চ থেকে। এদিন সারা রাজ্যের পাশাপাশি নদিয়া জেলার রানাঘাট থেকে কয়েক হাজার কর্মী সমর্থককে সাথে নিয়ে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী বর্ণালী দে রায়ের নেতৃত্বে কয়েক হাজার নেতাকর্মী তারাও যোগদান করলেন ব্রিগেডের সমাবেশে। অতি উৎসাহের সঙ্গে তৃণমূল কর্মীরা ট্রেনে করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন। চলুন, এই বিষয়ে নদিয়া দক্ষিণ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে রায় আমাদের নিউজের ক্যামেরার সামনে বিস্তারিত কি জানালেন আমরা শুনে নেব। কলকাতা থেকে ব্যুরো রিপোর্ট, HR news 24।
রানাঘাটবাসী বলে না, এটা আমাদের পুরো বাংলার মানুষের ২১শে জুলাই একটা আবেগ, মানুষের ভালোবাসা। আমরা প্রত্যেক পুরো বাংলার মানুষ, আমরা ২১শে জুলাই ধর্মতলায় যাই এবং যে ১৩ জন শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা অর্পণ করি এবং আমাদের দিদি যে বক্তব্য রাখে আমরা শুনে আসি। আরও আগামী এক বছর আমরা সেই মতো পথ চলি।
এত মানুষের ঢল কেন? এত সংখ্যক মানুষ।
হবেই তো, দিদি ডেকেছে, আমাদের মুখ্যমন্ত্রী ডেকেছে, মানুষ তো যাবেই, এটা বলার কোনো জায়গা নেই। এটা প্রত্যেক বছরও হয়, এবছর আরো বেশি হয়েছে। বিজেপি যত
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট।
আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।